বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের ছেচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে গলাচিপা উপজেলা পৌর ও সরকারি কলেজ শাখা ছাত্রদলের উদ্যোগে বর্ণাঢ্য র্যালি অনুষ্ঠিত হয়েছে। সকালে গলাচিপা সাব রেজিস্ট্রার অফিসের সামনে থেকে র্যালিটি শুরু হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে পৌরমঞ্চে গিয়ে শেষ হয়। এ সময় বিপুল সংখ্যক নেতাকর্মীর অংশগ্রহণে প্রাণবন্ত হয়ে ওঠে র্যালিটি। এতে নেতৃত্ব দেন গলাচিপা উপজেলা ছাত্রদলের আহ্বায়ক এম দুর্জয় রুবেল এবং সদস্য সচিব সাব্বির আহমেদ প্রীতম। এ সময় পৌর ছাত্রদলের আহ্বায়ক আবদুল্লাহ এমদাদুল ও সদস্য সচিব অনেক বিশ্বাস এবং সরকারি কলেজ ছাত্রদলের আহ্বায়ক সাইফুল ইসলাম ও সদস্য সচিব নুহু নাসিরুল্লাহ হাবিব সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, ইউনিয়ন থেকে আগত নেতাকর্মীরা র্যালিতে অংশ নেন। র্যালিতে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গলাচিপা উপজেলা বিএনপির সভাপতি বীর মুক্তিযোদ্ধা সিদ্দিকুর রহমান, পৌর বিএনপির সাধারণ সম্পাদক জসিম উদ্দিন, উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক খন্দকার মশিউর রহমান শাহিন, ভিপি শহীদুল ইসলাম মোল্লা, মাসুম বিল্লাহ সহ অন্যান্য শীর্ষ নেতারা। র্যালি শেষে একটি সংক্ষিপ্ত সমাবেশ অনুষ্ঠিত হয়। বক্তারা বলেন, ছাত্রদল দেশের ছাত্র সমাজের অধিকার রক্ষায় দীর্ঘদিন ধরে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে। এতে ঐতিহ্যবাহী সংগঠন গণতান্ত্রিক আন্দোলনের অগ্রভাগে রয়েছে এবং ভবিষ্যতেও থাকবে। সমাবেশে বক্তারা সংগঠনকে আরও শক্তিশালী করার জন্য ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানান। ছাত্রদলের নেতাকর্মীদের প্রাণবন্ত অংশগ্রহণের মধ্য দিয়ে অনুষ্ঠানটি সুশৃঙ্খলভাবে শেষ হয়। এদিকে ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক জাফর আল নোমান ও পৌর ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক আহসান ইমরানের নেতৃত্বে উপজেলা বিএনপি কার্যালয় থেকে আরেকটি র্যালি বের হয়। এটি শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে। এই র্যালিতে অংশ নেন সরকারি কলেজ ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক শফিকুল ইসলাম শফিক সহ বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা।